অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আল্লাহতালার অস্তিত্ব, আল্লাহতালা এই পৃথিবীতে কি কি সৃষ্টি করেছেন, আপনি জেনে অবাক হয়ে যাবেন। তো প্রথমেই আমরা শুরু করব চাঁদকে নিয়ে। এই চাঁদ পৃথিবী থেকে 4 গুণ ছোট। এই চাঁদকে ঘিরে আবর্তনশীল অনেক গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি ইত্যাদি। শুধু কি মাত্র চাঁদে বড়, চাঁদের চেয়েও বড় ইয়ার্থ মুন, ইয়ার্থ মুনের চেয়েও বড় ম্যাক্রি, এই ম্যাক্রির চেয়েও কয়েক গুণ বড় হচ্ছে জ্যানিমিট। এই জ্যানিমিট এক ধরনের গ্রহ। তারপর আছে মার্স, এই মার্স ম্যাক্রির চেয়েও কয়েক গুণ বড়। মার্সের পর আছে ভ্যানিয়াস, মার্সের চেয়েও বড় ভ্যানিয়াস, ভ্যানিয়াসের পর আছে ইয়ার্থ, এই ইয়ার্থ।
یه وقتشه که از هم خداحافظی کنیم.
তারপর আছে হচ্ছে কেপলার, যা পৃথিবী থেকে কয়েক গুণ বড়। এরপর আছে হচ্ছে নেপচুন, যা কেপলার থেকে অনেক গুণ বড়। তারপর আছে ইউরেনাস, যা নেপচুনের চেয়ে কয়েক গুণ বড়। এরপর আছে স্টারেন, যা নেপচুন থেকে অনেক অনেক গুণ বড়। এখানে শেষ নয়, আপনি জেনে অবাক হয়ে যাবেন, আরও আছে টুমাস, যা নেপচুন থেকে বড়। তারপর আছে জুপিটার, যা টুমাস থেকে বড়। এরপর আছে HD 100546b, এটি টুমাস থেকেও বড়। তারপর আছে আমাদের এই সূর্য, the sun, এটি পৃথিবীর চেয়েও বড়। তারপর আছে সিয়ারিস এ, এটি সূর্য থেকেও বড়। তারপর আছে প্লুলাস, এটি সূর্য থেকেও বড়। তারপর আছে ক্রিটাস, এই ক্রিটাস সূর্য থেকেও বড়। এরপর আছে আলডিনার, আলডিনান ক্যাটরিনাস থেকে কয়েক গুণ বড়। তারপর আছে রিগেল, এই রিগেল পৃথিবীর 39 গুণ বড়। তারপর আছে প্রিয়েস্টল স্টার, এটিও অনেক বড়। এরপর প্রিয়েস্টল থেকেও অ্যান্টারিস তারা অনেক বড়। তারপর আছে ব্যাটেলজিস তারা, যা পৃথিবী থেকে 79 কোটি গুণ বড়। এইরকম মহাবিশ্বে হাজার হাজার তারা আছে। এই পৃথিবীতে প্রায় 200 বিলিয়ন গ্যালাক্সি আছে। এই 200 বিলিয়ন গ্যালাক্সির মধ্যে আমাদের গ্যালাক্সিটি হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে রয়েছে 400 বিলিয়ন তারা, যা মহাবিশ্বে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা ভিডিওর যতই দূরে যাচ্ছি ততই মহাবিশ্বের কাছাকাছি যাচ্ছি। আপনার জেনে অবাক হয়ে যাবেন এই মহাবিশ্ব সম্পর্কে। এখানে শেষ নয়, এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এখানে লাখো কোটি তারা আছে। তবে এখন যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে আমাদের গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে লাখো কোটি তারা নক্ষত্র আছে, যে যার অবস্থানে আছে। এটি হচ্ছে আমাদের আকাশগঙ্গা, যার সীমা অপরিসীম, যেখানে রয়েছে কয়েকশো কোটি গ্রহ নক্ষত্র। এটি হচ্ছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি।
এই মিল্কি ওয়ে গ্যালাক্সির যে কাছের গ্যালাক্সি তার নাম অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। এই মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি 4 গুণ বড়। অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির মতো হাজারো গ্যালাক্সি আছে এই মিল্কি ওয়ে গ্যালাক্সির চারপাশে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, হাজারো গ্যালাক্সি আছে মিল্কি ওয়ে গ্যালাক্সির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে। এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব, যার ভিতর 200 বিলিয়ন গ্যালাক্সি আছে। এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব। আপনি জেনে অবাক হয়ে যাবেন, আমার মোবাইলের স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইউনিভার্স, যা কিনা একটি বল, শুধুমাত্র একটি বল। এরকম হাজারো আছে আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে ইউনিভার্স ছড়িয়ে ছিটিয়ে। শুধু এটুকুই নয়, আপনি জেনে অবাক হয়ে যাবেন, ইউনিভার্সের মতো হাজারো আছে মাল্টিভার্স, the multiverse. এই মাল্টিভার্স আছে আমাদের এই মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে। এখান থেকে আপনাকে আমাকে যদি মাইক্রোসফট দিয়ে খোঁজা হয় তাহলে আমাদের অস্তিত্ব তো দূরের কথা, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিরও অস্তিত্ব পাওয়া যাবে না। ভিডিওটা দেখে একবারও কি বিবেকে বাঁধে না যে কোথা থেকে আসলো এই মহাবিশ্ব, কিভাবে শুরু হলো এই মহাবিশ্বের আকার কিংবা আকৃতি? এত বড় স্টেজ, আমরা নিজেরাই তো জাদু করে থাকি। হয়তো জাদু করার সময় নিজের মতো অনেক সময় জাদুর কাজ করে না। সেখানে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করলো এই মহাবিশ্ব এত সুন্দর করে, কিভাবে বানালো, কিভাবে তৈরি করলো এত সুন্দর করে, আপনার বিবেকে কি একটুও বাঁধে না? বরং কেউ তো এলে বানিয়েছে যার দ্বারা মহাবিশ্ব পরিচালিত হচ্ছে। চলুন মহাবিশ্বের কথা বাদে দেওয়া যাক। আপনি নিশ্চয়ই ছোটবেলায় বইয়ে পড়েছেন মিশরের পিরামিড সম্পর্কে। পিরামিড, পিরামিড, তিন পিরামিড। একটি পিরামিডের উপর অনেক পাথর রয়েছে, যা একটা পাথরের ওজন 5 থেকে 5.5 টন ওজন হয়ে থাকে। চলুন এই মিশরের পিরামিডের কথা বাদে দেওয়া যাক। আপনি কি স্টোনহেঞ্জের নাম শুনেছেন? এই স্টোনহেঞ্জ কে রাখলো? কিভাবে এই স্টোনহেঞ্জ শুরু হলো? পাথরগুলো কিভাবে লম্বালম্বিভাবে একরকমভাবে সাজিয়ে রাখা হলো? আপনার কি বিবেকে একটু বাঁধে না যে এগুলো কে রেখেছে এখানে? প্রতিটা মানুষ একরকম, কিন্তু একটা মানুষের সাথে আরেকটা মানুষের হুবহু মিল নাই। মহাবিশ্বে লাখো কোটি গ্রহ আছে, যা এক একটি গ্রহ তার নিজ অক্ষরে ঘোরে। কখনো এমন কি শুনেছেন যে একটি গ্রহ তার নিজ অক্ষর ছেড়ে অন্য জায়গায় চলে গেছে? আমাদের জীবন বাঁচানোর জন্য খাবার প্রয়োজন, আর এই খাবার পৃথিবী থেকেই পেয়ে থাকি। আমরা প্রতিনিয়ত অক্সিজেন নিয়ে থাকি। এই অক্সিজেন অথচ আমরা কেউ দেখিনি, কেউ দেখিনি এখন পর্যন্ত বাতাস, বাতাস কী রকম, অথচ আমাদের শরীরের আগে বাতাস। আর এই সব কিছুই প্রয়োজন মতো রাখা হয়েছে। আর যদি এই সবের একটুও কম বেশি হতো তাহলে হয়তো আজ জীবের অস্তিত্ব থাকতো না। পৃথিবী তার নিজ অক্ষরে 30 কিলো পার সেকেন্ডে ঘোরে। এই ঘোরার গতি যদি গোল একটু কম বেশি হতো তাহলে আজ আমরা সুশৃঙ্খলভাবে পৃথিবীতে বসবাস করতে পারতাম না। সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্য ওজোন স্তর রয়েছে। এটা না থাকলে কেউ বাঁচতে পারতাম না। বসবাসের জন্য আমাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
এই রাষ্ট্র সেখানে সামখতা চলতে পারে।
এরপরেও কি আপনার মনে হচ্ছে এগুলো কোনো কিছুই কেউ দেয়নি, এগুলো আপনি আপনি সৃষ্টি হয়েছে? বরং এমন তো একজন আছেন যে সব কিছুই তৈরি করেছে তার নিজ হাতে। বরং এমন তো কেউ আছে যিনি সৃষ্টি করেছেন আমাদের এই পৃথিবী, তিনি আর কেউ নয়, আমাদের মহান আল্লাহ তাআলা। তার পরিচয় সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। যিনি সকল প্রশ্ন আজ থেকে 1400 বছর আগেই কোরআনে লিখেছেন। তাই মন দিয়ে কোরআন পড়ুন, আল্লাহকে জেনে যাবেন। তো আজকের ভিডিও আমি এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।